আজকে আরেকটি স্পেশাল রেসিপি নিয়ে চলে আসলাম। মুরগির মাংস এবং আলু ভালো করে ধুয়ে সরিষার তেল আর একটু সয়াবিন তেল দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, প্রায় এক চামচ পরিমাণ লবণ দিলাম, স্বাদ মতো দিবেন এটা। আর এখানে রসুন বাটা দিলাম, রসুন বাটার মধ্যে গোলমরিচের বাটাও আছে, তিন চামচ পরিমাণ দিলাম। হলুদের গুঁড়া দিলাম এক চামচ, লাল মরিচের গুঁড়া দেড় থেকে দুই চামচ পরিমাণ, ঝাল অনুযায়ী যার যতটুকু পছন্দ ঝাল ওই হিসাবে নিব। এখানে জিরা গুঁড়া দিলাম, দারচিনি, এলাচ, লং সবগুলোকে একসাথেই দিয়ে দিলাম। মুরগি মাংসটা এক একজন এক এক রকম করে রান্না করে, এর ওয়েতে রান্না করলে আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ আদা বাটা দিলাম। আর দুইটি কুচি করা পেঁয়াজ, বড় সাইজের কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এগুলো সবগুলোকে ভালো করে আমি মিক্স করব। ভালো করে মিক্স করার পরে এখন আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে দিব। দেওয়ার পরে অল্প একটু পরিমাণ পানি দিব, যাতে করে মশলাটা যেন না পোড়া যায়। ভালো করে অনেকক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না মাংসটা থেকে অল্প অল্প তেল উঠে আসে। ভালো করে মিক্স করার পরে আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন ঢাকনাটা উল্টিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব, কারণ না হলে পোড়া যাবে মাংসটি। তার জন্য খেয়াল রাখতে হবে যেন মাংস নিচে যেন না দাগ লাগে, না পোড়া যায়। তার জন্য কিছুক্ষণ পর পরে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এরকম তেল চলে আসলেই, মাংস থেকে এরকম করে তেল বের হয়ে আসলেই তখন বুঝতে হবে যে আমাদের কষানোটা কমপ্লিট হয়েছে। এখন আমি প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে ভালো ভালো করে নেড়ে চেড়ে দিব সব কিছুকে, ভালো যেন মিক্স হয়। এখন আমি ধুয়ে রাখা কলিজা একসাথে মাংসর কিন্তু মাংসের সাথে কিন্তু কলিজাটা দেওয়া যায় না, পরে পানি দেওয়ার পরে কলিজাটা দেওয়া হয়। এতে করে কলিজাটা একদম পারফেক্টলি কুক হয়। যখন বলক চলে আসবে তখন আমি এখানে কয়েকটি স্লাইস করা কেটে রাখা টমেটোকে দিয়ে দিলাম। এমন একটা সাইজে টমেটোগুলোকে সবগুলো কাটবেন, কাটার পর এখানে আমি দিয়ে দিলাম। তারপর আমি আবার ঢাকনা দিয়ে দিলাম ভালো করে যেন মাংসটি হয়ে যায়। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, তিনটা কাঁচামরিচ দিয়েছি আমি, গোটাই দিয়েছি। আর কিছু ধনে পাতা দিয়ে দিলাম, কুচি কুচি করে ভালো করে কেটে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করতেছি, পেঁয়াজ বেরেস্তা দিব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে তখনই আমি মুরগি মাংসের মধ্যে বেরেস্তা দিয়ে দিব, কারণ পেঁয়াজ বেরেস্তা দিলে যে কোনো খাবারের স্বাদটা আরও ভালো দ্বিগুণ চলে আসে। যে যে বেরেস্তা যে একটা ফ্লেভার ভালো করে মাংসের মধ্যে প্রবেশ করবে আর মাংসটি আরও মজাদার হবে খেতে। আর এভাবেই আমার তৈরি হয়ে গেল আজকের রেসিপিটা।